শত্রুঘ্ন আর সুমন্ত সারথী এসে বলছে, কে কে এখানে আমাদের এমন ভাবে যজ্ঞের অশ্বকে বন্ধন করেছে? কেউ কোনো কথা বলছে না।
আমরাই
আমরা করেছি, আমরা আমরা হ্যাঁ
ও, তোমরা বন্ধন করেছো, তাহলে অশ্বের ললাটে একটা জয়পত্র লেখা আছে, পাঠ করেছো?
হ্যাঁ করেছি।
হ্যাঁ করেছি,
তাহলে বুঝতে পারছো এটা রামচন্দ্রের যজ্ঞের অশ্ব, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আমাদের যজ্ঞের অশ্ব।
ফিরে দিতে পারি, কিন্তু লিখে দিয়ে যেতে হবে রামচন্দ্রের মাতা অসতী।
ওরে নিল, এতই অহংকার তোমাদের, আমাকে লিখতে হবে রামচন্দ্রের মাতা অশ্বতী। বেশ, বিনা যুদ্ধে তোমরা অশ্ব দেবে না। তবে তবে হে সারথি, আর দেরি কিসে, যুদ্ধের রণমাদল বাজিয়ে দাও। তাই সমন্ত সারথি আমার যুদ্ধের রণমাদল বাজিয়ে, ওগো রণমাদল বাজে রে, ধা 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 ধিনা ধা,
হরে রণমাদল বাজে রে, ধা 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 ধীরা ধা।
ও মাদল বাজে রে হে বাজে রে হে বাজে বাজে রে, তাই গৌর হরিব, বাজে রে হে বাজে রে হে বাজে বাজে রে,
আরে বাজে রে বাজে রে বাজে বাজে রে, মাদল বাজে বাজে রে বাজে বাজে রে,
দেখো রণমাদল বাজে রে ধা ধা ধিনা ধা।
হরে রণ মাদল বাজে রে ধা ধা ধীরা ধা,
আকারণ করিয়া দিল ধনুকে টঙ্কা,
রে ধা ধা ধীরা ধা,
দেখো স্বর্গমর্ত দেখে যুদ্ধ লাগে চমৎকার।
রে ধা ধা ধীরা ধা।
ষোলো ষোলো বেন্ধি পালক অমৃত,
রে ধাগা ধিনা ধা,
কত ছেল ষোলো বেন্ধি পালক ঢাকিছে কুঠা,
রে ধাগা ধিনা ধা,
ওই ঢাকি ঝুঁকি খড়গ গদা ভূষণ আমার।
রে ধাগা ধিনা ধা,
অমৃত সমৃত হবান বানে শশী পাল,
রে ধাগা ধিনা ধা,
কত অমৃত সমৃত হবান বানে শশী পাল,
রে ধাগা ধিনা ধা,
আর কত শত বান মারিছে না যায় তার বল।
রে ধাগা ধিনা ধা,
এত বলি ব্রহ্মা জালবান সারে রণাঙ্গন।
রে ধাগা ধিনা ধা,
এবার ব্রহ্মা জালের নীলদ রাজার হস্ত হলো বন্ধন।
রে ধাগা ধিনা ধা।
ও নীল, বলে আর যুদ্ধ করবে?
হ্যাঁ হ্যাঁ, না না যুদ্ধ করবো না।
আর যুদ্ধ করবে না, না যুদ্ধের স্বাদ মিটেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমরা তো বড়ই বীর দেখলাম, বেশ বীরের ঝঙ্কার। আচ্ছা, তোমরা জাতিতে কি বলতো?
আমরা রাজা।
ও, সবার সবার সেরা জাতি রাজা জাতি। আচ্ছা নীল, রাজা যে হয় প্রজাগণদের পালন করে, আর প্রজা রাজাকে পালন করে, এটাই তো রাজা প্রজার ধারা। কিন্তু জাতিতে যে রাজা হয় এটা তো আমি জানতাম না। আমার নীল, তোমাদের কর্ম কি?
কর্ম আমরা বনে বনে কাঠ কাটি আর শহরে গিয়ে বেচি।
তাহলে তো তোমরা রাজাই জাতি। বনে কাঠ কাটো আর বলছো রাজা জাতি। শোনো, সংকোচ করো না, তোমরা জাতিতে কাঠুরিয়া। তাহলে কাঠুরিয়া বলে দুঃখ করো না, তোমাদেরও আমার দাদার যজ্ঞে অবশ্যই প্রয়োজন। আমার দাদা যজ্ঞ করছে, যজ্ঞে ব্রতী হয়েছে, যত কাষ্ট লাগবে তোমরা দান করবে, তাহলে তোমরা মুক্তি পাবে। কি দেবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ তাই দেবো।
বেশ, তাহলে তোমাদের হস্তের বন্ধন খুলে দিলাম। এবার কথা হতে যজ্ঞের অশ্ব দিলেন ছাড়িয়া।
এ ধা ধা ধি ধা ধা
দেখো উত্তরেতে যজ্ঞের অশ্ব উত্তরে ছেড়িয়া,
এ ধা ধা
উত্তর দিকে কুশল রাজা দেখিছে তখন।
এ ধা ধা ধি ধা ধা
এবার প্রজাগণদের দেখে কুশল ভাবে মনে মনে রে,
এ ধা ধা ধি ধা ধা।
প্রজাগণদের ডেকে কুশল মনে মনে চিন্তা করছে, ভালো করে দেখতে পায় না তো, বৃদ্ধ হয়ে গেছে। কৌশল্যার পিতা, কৌশল্যার বাবা মানে রামচন্দ্রের দাদু আর কি, উত্তরের রাজা। এবার দূর থেকে যখন অশ্ব দেখতে পেয়েছে ভালো বুঝতে পারছে না। এই যে এই শোনো শোনো, এই যে একটু ঢোল বাজানোটা বন্ধ করে দেখো তো কি আসে, ওটা কি একটা আসছে, ঝনঝন করে শব্দ হচ্ছে, আমি ভালো বুঝতে পারছি না।
কি যেন একটা অশ্ব না গাধা নাকি একটা
অর্শ, অর্শ, অর্শ নামটা বড় চেনা চেনা লাগে। ও অর্শ না? আচ্ছা, আমি যতটা বুঝতে পারছি ওই অর্শের ললাটে একটা কি বাধা আছে, তোমরা কি পাঠ করতে পারবে?
না না
তোমরা সারা জীবন নুন খেয়েছো, গুণ গাইতে শিখলে না, তাহলে পাঠ করতে পারবে না। আমার বৃদ্ধ বয়সে পাঠ করতে হবে যখন, সময় বেশি নেই, তাড়াতাড়ি পাঠ করে দিই।
করো করো।
তাহলে দেখো আমার চোখ মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, একটু উঁচু করে ধরে রেখো।
আর স্থান আছে তো দেবো কথা করে।
আচ্ছা, বয়স হয়েছে তো। এই যে রামচন্দ্রের অযোধ্যায় রাজা দশরথের চারিটি নন্দন। আচ্ছা, দশরথ মানে তো রামচন্দ্র তো আমার নাতি দশরথ। ও তাহলে আমার নাতির যজ্ঞের অশ্ব। আচ্ছা, কি লেখা আছে? চারি ভাই যজ্ঞ করে অযোধ্যায় বসিয়া, যোদ্ধাপতি হইলে যজ্ঞের অশ্ব রাখিবে বান্ধিয়া। আমার নাতির আবার অহংকার হয়েছে দেখছি। এই শোনো শোনো, বন্ধন করে দেখবো আজ দাদু আর নাতির সঙ্গে মহারণ বাঁধবে। আর পরে কি লেখা আছে? সতী মায়ের পুত্র হলে অসতী বান্ধিবে, অসতীর পুত্র যে বা সেজন পরাজয় স্বীকার করবে। তাহলে বিপদ আর একটা হয়েছে। ওই শোনো সৈন্যগণ, এই অশ্ব খুলে দাও।
হ্যাঁ কেন কি হলো?
কেন কি হলো? খুলে দিতে বলেছি, দাও। তোমরা পাঠ যখন করতে পারবে না, আমি পাঠ করেছি বুঝতে পেরেছি, এখন বাঁধতে বলেছি বেঁধেছো, খুলে দিতে বলছি, দাও।
দিলাম খুলে।
দিলে তো। তাহলে শোনো, এই অশ্ব বন্ধন করে যুদ্ধে জয়লাভ হলে তাহলে আমার মা সতী হবে। অসতী হবে কে? রামের মা। তাহলে রামের মা আমার কি হয়? আমার একমাত্র কন্যা কৌশল্যা। তাহলে নিজে আমি নিজের মেয়েকে অসতী করতে পারবো না, মাকেও পারবো না অসতী করতে। তাহলে তার চেয়ে আমার দোকান বন্ধ, ঝাঁপ বন্ধ এমন ভাবে পড়ে থাক, ওই অশ্ব আমি দেখিনি, চিনি না, ও যেখানে ইচ্ছে সেখানে থাক। এমন ভাবে অশ্বটি ছেড়ে দিয়েছে। এবার শত্রুঘ্ন এসে দাদুর চরণে প্রণাম দিয়ে বলছে, দাদু, আমার দাদা রামচন্দ্র যজ্ঞে ব্রতী হয়েছে, আপনাদের সবান্ধবে নিমন্ত্রণ রইল। কুশল বলছে, বেশ, তোমরা যাও, আমি আসবো। সেখান থেকে পশ্চিমে গোয়ালের গোয়ালাগঞ্জের কাছ থেকে অশ্ব বিদায় নিয়ে দক্ষিণে তপবনের মধ্যে প্রবেশ করেছে। বাল্মীকি মুনির তপবনের মধ্যে যখন অশ্ব প্রবেশ করেছে, চিত্রকূট পর্বতে বাল্মীকি মুনি আমার ধ্যানস্থ অবস্থায় অকস্মাৎ তার ধ্যান ভঙ্গন হলো। কি কি রামচন্দ্র, তুমি তুমি করছো লক্ষ্মী ছাড়া যজ্ঞ, যে যজ্ঞে তুমি ষাট হাজার মুনি ঋষিগণ নিমন্ত্রণ করেছো, আমি বাল্মীকি পড়ে রইলাম, তুমি একটিবার আমাকে নিমন্ত্রণ করলে না। রামচন্দ্র বাল্মীকিকে নিমন্ত্রণ করেনি, কারণ বাল্মীকি যজ্ঞস্থলে গেলে জগৎলক্ষ্মী সীতাবেন্ন এ যজ্ঞ হতে দেবে না। তাই রামচন্দ্র বাল্মীকিকে নিমন্ত্রণ করেন। বাল্মীকি বলছে, ভগবান তুমি বলেছো তোমার যে নাম বড়, নামের চেয়ে ভক্ত বড়, তাই যদি হবে তোমার ভক্ত যদি হয়ে থাকি, আজ আমি প্রতিজ্ঞা করলাম ছলে বলে কৌশলে তোমার ওই যজ্ঞের অশ্ব বন্ধন করব। মনে মনে চিন্তা করছে, ভগবানের যজ্ঞের অশ্ব, আমি তো বৃদ্ধ হয়েছি, কি এমন বান্ধব আছে যে আমার হয়ে আমার মনের আশা পূর্ণ করবে। রাম রাম বলে বাল্মীকি আজ কান্দিতে লাগিল, অন্তর জামি নারায়ণ অন্তরে জানিল। ভগবান রামচন্দ্র ভক্তের কান্না শুনতে পেয়েছে, তাই তো ভক্তের অন্তরের মধ্যে জাগ্রত হয়ে বাল্মীকিকে ডেকে ডেকে বলছে, বাল্মীকি, কে ভগবান তুমি এসেছো, তুমি তোমার এতই করুণা। বাল্মীকি কেন চিন্তা করছিস? তোর মনের আশা পূর্ণ করতে তোর তপবনের মধ্যে আমার অর্ধাঙ্গিনী সীতাকে পাঠিয়েছি, তার দুই নয়নমণি লব কুশ আমার সন্তান, আমার যজ্ঞের অশ্ব আমার সন্তান বন্ধন করবে, বন্ধন করবে। ও বাল্মীকি, এখনই যদি পিতা পুত্র না হবে রং তাহলে মিথ্যা হবে। বাল্মীকি তোমার রামায়ণ লিখো। তুমি যে ষাট হাজার বছর আগে তুমি আমার কাহিনী তুমি স্বর্ণ অক্ষরে লিখেছ, যাও বাল্মীকি, তুমি তোমার রামায়ণ লিখনকে পূর্ণ করো। বাল্মীকি মুনির আনন্দ আর ধরে না। জনমদুখী সীতার কথা মনে পড়েছে, তার নয়নমণি লব কুশ। তাই তরঙ্গিতে বাল্মীকি মুনি আমার সীতা মায়ের জীর্ণ কুটিরের সম্মুখে গিয়ে দাঁড়িয়েছে। মা, আমার সীতা। এদিকে জনম দুঃখিনী সীতা আমার হাহাকার করে রাম রাম বলে কাঁদছে। কোথায় রাম,
কোথা কোথা
কোথা পঞ্চবটী ভগবান,
ভগবান
কোথা পঞ্চবটী ভগবান,
ভগবান
কোথা পঞ্চবটী
ভগবান পঞ্চবটী ভগবান কোথা পঞ্চবটী
পঞ্চবটী ভগবান, পঞ্চবটী ভগবান,
তোমার নুপুরের ধ্বনি শুনিবারে আমি,
নুপুরের ধ্বনি শুনিবারে আমি
নুপুরের ধ্বনি শুনিবারে আমি, আমি পাতিয়া রাখিয়াছি মমতা।
পঞ্চবটী ভগবান, পঞ্চবটী ভগবান, পঞ্চবটী ভগবান, পঞ্চবটী ভগবান।
কোথা রাম কোথা রাম বলে নয়ন জলে ভাসে শ্রীরাম ভগনী। অযোধ্যায় বসিয়া কান্দে আমার রাম রঘুমণি।
রাম রঘু রঘুমণি।
অভাগিনীর কান্নার ধ্বনি রামচন্দ্র শুনতে পেয়ে তার বক্ষ ভেসে যায় নয়ন জলে। কিন্তু বিধির বিধান খণ্ডন করার শক্তি তার নাই। সেও আজ নররূপে লীলা করছে। একটা নরের ক্ষেত্রে যে বিধান, ভগবান রামচন্দ্রের ক্ষেত্রেও সেই একই বিধান। বাল্মীকি মুনি সীতার কান্না আর শুনতে পারে না, সইতে পারছে না, তাই তো জনম দুঃখিনী সীতাকে ডাকছে, মা সীতা, আমার আর কাঁদিস না, মুছে ফেল তোর চোখের জল। আজ আমি তোর নয়ন জল মুছিয়ে দিতে তোর দ্বারে এসেছি। জনম দুঃখিনী সীতা পিতার ডাক শ্রবণ করে ধীরে ধীরে কুটিরের বাইরে এসে বাল্মীকির চরণ ধরে কাঁদছে আর বলছে, পিতা, আমার মতো কাঙালিনী ভিখারিনীর কুটিরে তুমি এসেছ। এমন একটা সময় ছিল আমি দুহাত ভরে কত মণি মাণিক্য, কত মনি ঋষিগণদের দান করেছি। আজ আমি এমন কাঙালিনী, তোমাকে বসতে দেওয়ার মতো আমার ঘরে কিছু নাই। বাল্মীকি বলছে, কে বলেছে তুই কাঙালিনী? কে বলেছে তুই ভিখারিনী? ওরে তোর বক্ষ মাঝে যে অমূল্য অমূল্য ধন নয়ন মণি আছে, এই ত্রিজগতে স্বর্গ মর্ত পাতালেও তা নাই। তুই যে মমতা মহিমা, তুই যে জগতের লক্ষ্মী আমার, তাই তো তোর মতো লক্ষ্মীর কাছে সামান্য কিঞ্চিত ধন ভিক্ষা করতে আমি এসেছি।